কিছু মাস আগে একটা ইউনিক ঘটনা ঘটে পশ্চিমবঙ্গে। আমরা দেখতে পাই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সংক্রান্ত মামলা তুলে নেওয়া হয় এবং সেই মামলা গিয়ে পড়ে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সুপ্রিম কোর্টের নির্দেশে এই মামলা সরানো হয়েছিল। এই ঘটনা যখন সামনে আসে অনেকেই প্রশ্ন করেছিলেন অবাক হয়ে, ও এমনটাও হয়? হয়েছিল। এবং আমরা দেখেছিলাম যে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সেই মামলা পৌঁছেছিল। তারই সঙ্গে আমরা এটাও দেখেছিলাম যে এজলাস বদল হলেও নির্দেশের ক্ষেত্রে কিন্তু সেভাবে কোনো বদল আসেনি, নির্দেশের খুব একটা নড়চড় হয়নি। একদিকে যখন আমরা দেখতে পাচ্ছি যে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মামলায় ক্রমাগত চাপ সৃষ্টি হচ্ছে, ক্রমাগত প্রশ্ন তোলা হচ্ছে এবং তারই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন উচ্চতর আদালতের কাছে বিচারপতি অমৃতা সিনহার এজলাস বদল করারও আবেদন নিয়ে পৌঁছাচ্ছেন, সেই আবেদন খারিজ হয়ে যাচ্ছে, তখনই অন্যদিক থেকে আরও একটি তথ্য আপনাদের সামনে উঠে আসে। আর সেই তথ্য হলো বিচারপতি অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে পশ্চিমবঙ্গের পুলিশ। দেখুন, বিচারপতিদের নির্দেশ বা রায় পছন্দ না হলে তাদের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ করা, তাদের অপদস্থ করা, এটা আমরা বেশ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি। মোটামুটি এক দেড় বছর ধরে এটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। কিন্তু বিচারপতিদের রায় বা নির্দেশ পছন্দ না হলে তাদের পরিবার, বিচারপতি এবং তার পতি মানে বিচারপতির স্বামী, তাদেরকে তদন্তে জড়িয়ে ফেলার ঘটনা যদি ঘটে থাকে তাহলে সেটা হয়তো প্রথমবার এই পশ্চিমবঙ্গে দেখা যাবে। এই সময়টা খুব অদ্ভুত, হতে পারে এটা সম্পূর্ণ কাকতালীয় ঘটনা। একদিকে যখন দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে ক্রমশ কোণঠাসা হচ্ছে, সেখানে অনেক রকম প্রশ্ন সামনে উঠে আসছে, ঠিক সেই সময়টাতেই জানা যাচ্ছে বিচারপতি অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে অভিযোগ উঠে এসেছে। একজন চৌষট্টি বছরের বয়স্কা বৃদ্ধা মহিলা, তিনি অভিযোগ করেছেন যে সেই বৃদ্ধাকে বিচারপতি সিনহার স্বামী শুধুমাত্র ধমকেছেন চমকেছেন তাই নয়, তারই সঙ্গে তার স্ত্রী মানে বিচারপতির পদমর্যাদা এবং ক্ষমতাকে ব্যবহার করে তিনি সেই বৃদ্ধাকে ভয় দেখানোর চেষ্টা করেছেন এবং বেআইনিভাবে সেখান থেকে লাভ পাওয়ার চেষ্টা করেছেন। এবারে এই মুহূর্তে তদন্ত শুরু হয়েছে, তদন্তের মাধ্যমে নিশ্চয়ই সত্য উদ্ঘাটিত হবে, কিন্তু তার আগেই কে দোষ করেছেন কে নির্দোষ সেটা বলে দেবার সময় আসেনি, সেটা বলাও হচ্ছে না। আবারও বলি, এখনো পর্যন্ত যা তথ্য সামনে এসেছে সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং সেটা শোনার পরে আপনারা ভেবে দেখতে পারেন যে এই সময়টা জাস্ট কাকতালীয় একটা কোইন্সিডেন্টাল ব্যাপার, নাকি এখানে রাজনৈতিক প্রতিহিংসার একটা বিষয় থাকলেও থাকতে পারে। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে প্রথমেই যে নির্দেশটা দেওয়া হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেটা হলো তদন্তে সহযোগিতা করতে হবে। এরপরে বিচারপতি অমৃতা সিনহা সেই প্রশ্নটা তোলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির উৎস কি, লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও, তার এই যে সম্পত্তি আয়, এই সমস্ত কিছুর উৎসটা কি, আপনাদের নিশ্চয়ই সেই পর্বটা মনে রয়েছে। এর আগে আরও একজন বিচারপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈভবের উৎস নিয়ে প্রশ্ন তুলেছিলেন, কিন্তু তার এজলাস থেকে মামলাটা সরে গিয়েছিল।
বিচারপতি সিনহা যখন এই প্রশ্ন তোলেন তখন এই প্রশ্নের তীব্রতা আরও বেড়ে যায়। নিশ্চয়ই মনে আছে আপনাদের সেই গোটা পর্বটা, একেবারে ধরে ধরে তিনি প্রশ্ন করেছিলেন এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে সেই সময় একটা ইনকমপ্লিট ইনকম্পিটেন্ট রিপোর্ট জমা দেওয়া হয়েছিল, যেটা নিয়ে যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছিলেন বিচারপতি। ইডির আধিকারিককে ভর্ৎসনার সম্মুখীন হতে হয়েছিল আদালতে এবং তাকে তদন্ত থেকে সরিয়েও দেওয়া হয়েছিল। যাই হোক, এইবারে যেটা জানা যাচ্ছে, লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঁচ হাজার পাঁচশো পাতার নথি জমা দিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে। সম্পত্তি সংক্রান্ত নানা রকম তথ্য সেখানে রয়েছে। সেই রিপোর্ট আদালতে জমা করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং এই রিপোর্ট জমা হওয়ার পরে বিচারপতি অমৃতা সিনহা তিনটি প্রশ্ন করেছেন বা তিনটি পর্যবেক্ষণ সামনে রেখেছেন এবং সেগুলো কি কি? প্রথম প্রশ্ন যেটা তিনি করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উদ্দেশ্যে সেটা হলো, আদালত যেটা জানতে চাইছে সেটা আপনারা খতিয়ে দেখেছেন? আয়ের উৎস কি? এইটা খতিয়ে দেখার ক্ষমতা আপনাদের হাতে রয়েছে। বলা ভালো, আপনাদের তদন্তের এটাই মূল বিষয় হওয়া উচিত। এরপরে দ্বিতীয় যে কথাটা তিনি বলেছেন বিচারপতি অমৃতা সিনহা, সেটা হচ্ছে, খেয়াল করে দেখবেন একটা বিষয় লক্ষ্য করার মতো, দু হাজার চোদ্দোর পরে বেশিরভাগ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, ওই সময়ের মধ্যেই নিয়োগ প্রক্রিয়াও হয়েছিল। দুটোর মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা আপনারা তা খতিয়ে দেখেছেন কি? এবং তিন নম্বর কথা যেটা বিচারপতি সিনহা বলেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উদ্দেশ্যে, সেটা হলো যে আপনারা এরপর থেকে কনসাইজড রিপোর্ট জমা দেবেন। পাঁচ হাজার পাঁচশো পাতার নথি আছে মানে সেটাই দিয়ে দিলাম, আম খাই জাম খাই যা খুশি দিয়ে দিলাম, কিংবা আগের বারের মতো ইনকমপ্লিট একটা রিপোর্ট দিলাম, সেটা করবেন না। রিপোর্টের মধ্যে থেকে, নথির মধ্যে থেকে কোনগুলো মূল বিষয়, মুখ্য বিষয়, আপনাদের মনে হচ্ছে কোনগুলো গুরুত্বপূর্ণ, এর সারবত্তা কি, সেইটা আদালতের কাছে দয়া করে জমা দেবেন। এবার দেখুন, এই পাঁচ হাজার পাঁচশো পাতার নথিতে কতটা সারবত্তা রয়েছে, কতটা সলিড এই রিপোর্ট, সেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না, কিছুদিনের মধ্যেই জানা যাবে। কিন্তু আশা করা যায়, আমরা আশা করতে পারি যে এর আগের বার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যে ভুল করেছিল, যেরকম একটা ইনকমপ্লিট রিপোর্ট দিয়েছিল, এবারেও আশা করি তারা এই একই ভুল করবে না। জাস্টিস অমৃতা সিনহার এজলাসে যখন দেখা গেল একদিকে যে একদম সাঁড়াশি দিয়ে চেপে ধরা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, অন্যদিকে দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা মরিয়া চেষ্টা করছেন কিভাবে জাস্টিস সিনহার নির্দেশকে চ্যালেঞ্জ করে উচ্চতর আদালতের কাছে গিয়ে নির্দেশগুলো বদলে ফেলা যায় কিংবা জাস্টিস সিনহার এজলাসটা বদলে ফেলা যায়। প্রথমে আমরা দেখলাম যে ডিভিশন বেঞ্চের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা গিয়ে পৌঁছালেন এবং সেখানে বলা হলো, অভিযোগ করা হলো যে জাস্টিস অমৃতা সিনহা এমন কিছু নির্দেশ দিয়েছেন যার মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বার্থ এবং অধিকার প্রভাবিত হচ্ছে। তারই সঙ্গে অভিযোগ যে জাস্টিস অমৃতা সিনহা বা বিচারপতি এই গোটা মামলাটাকে একদম কন্ট্রোল করার চেষ্টা করছেন, তিনি এই মামলার নজরদারি না করে একেবারে তদারকি করছেন। মানে leaps and bounds থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার পরিবারের মানুষজন, সবার সম্পর্কে একদম নির্দিষ্ট করে নির্দেশ দেওয়া হচ্ছে যে কিভাবে তদন্ত করতে হবে না হবে।
অতএব এটা একেবারেই ঠিক নয়। ডিভিশন বেঞ্চের তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়ে দেওয়া হলো যে না বাপু, এখানে কোনো ভুল নেই, যা করেছে বেশ করেছে, এখানে আমাদের বাধা সৃষ্টি করার বা অন্যরকম কিছু বলার কোনো জায়গা নেই। বরং ডিভিশন বেঞ্চের তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলা হলো যে আপনাকে তদন্তে সহযোগিতা করতে হবে, যা নথিপত্র চাওয়া হয়েছে সেগুলো জমা দিতে হবে। এরপর দেখা গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা ঠিক এই একই অভিযোগ নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন যে আদালত নজরদারির পরিবর্তে এই তদন্তটাকে একেবারে কন্ট্রোল করছে। ইডি সিবিআই কে স্পেসিফিক নির্দেশ দেওয়া হচ্ছে যে এইটা দেখো, ওইটা দেখো, এই প্রশ্ন করো, ওই প্রশ্ন করো, এইভাবে আদালত কিন্তু গোটা বিষয়টাকে কন্ট্রোল করার চেষ্টা করছে। মাঝে মধ্যে আদালত যদি ইডি সিবিআই কে ডেকে একটু মিষ্টি মধুর কথা না শোনায়, তাহলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটা পা তুলে আরেকটা পা ফেলতে অন্তত এক মাস কেটে যেতেই পারে। সেটাও খুব পরিষ্কার করেই সামনে উঠে এসেছে। এবং এইখানেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীর তরফ থেকে চ্যালেঞ্জটা করা হচ্ছে বা এই অভিযোগটা করা হচ্ছে যে আদালত কেন বলে দেবে, ইডি সিবিআই নিজের মতো যা করবে করবে, আদালত কেন বলে দিচ্ছে ওইটা দেখো, ওইটা দেখো, এইটা প্রশ্ন করো, ওইটা খুঁজে আনো, এইভাবে কেন বলা হচ্ছে? দেখুন, ইডি সিবিআই এর অনেক মামলাই যেটাই আগে বললাম যে ধোপে টেকেনি, কারণ নির্দিষ্ট যে দিকগুলো দেখার প্রয়োজন সেগুলো হয়তো ইডি সিবিআই দেখেনি বা সেই তথ্য প্রমাণ নিয়ে আসেনি। এখন যখন একটা মামলায় আদালত একদম সেই জায়গাগুলোই ধরে দিচ্ছে এবং সেই জায়গাগুলোতেই হিট করছে, সেক্ষেত্রে যিনি অভিযুক্ত বা যার বিরুদ্ধে তদন্ত চলছে তার কেন অসুবিধা হতে পারে, তিনি কেন বারবার সুপ্রিম কোর্ট বা উচ্চতর আদালতের কাছে ছুটতে পারেন, সেটা অনুমান করাটা খুব একটা কঠিন নয়। তারই সঙ্গে এখানে আরও একটা কথা বলে রাখি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীদের তরফ থেকে কিন্তু আরও বেশ কিছু আবেদন সুপ্রিম কোর্টের সামনে রাখা হয়েছিল। একটা হলো বিচারপতি অমৃতা সিনহার এজলাস বদল করার আবেদন, আরেকটি হলো বিচারপতি সিনহার নানান রকম পর্যবেক্ষণ বা নির্দেশ নিয়ে যে মিডিয়া রিপোর্টিং হয় সেখানে বিভ্রান্তিমূলক রিপোর্টিং যাতে না হয়, মিডিয়া রিপোর্টিং এর ওপরে যাতে কিছু বিধিনিষেধ আরোপ করা হয়, এই মর্মেও কিছু আবেদন করা হয়েছিল। এগুলোকে কিন্তু সুপ্রিম কোর্ট এন্টারটেইন করেনি, এই সব আবেদনই খারিজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে যেটা হয়েছিল, বিচারপতি অমৃতা সিনহার ক্ষেত্রে সেটা হয়নি। এইখানেই একটা ছোট্ট কথা বলে রাখি, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র লর্ড কুণাল ঘোষ একটি টুইট করেছেন এবং টুইটের মাধ্যমে তিনি একদম পয়েন্ট করে করে একটা তালিকা সামনে রেখেছেন যে সুপ্রিম কোর্টের তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলায় এই এই পর্যবেক্ষণ সামনে রাখা হয়েছে। কিন্তু সেক্ষেত্রে একটা প্রশ্ন উঠে আসছে, তার কারণ লর্ড কুণাল ঘোষ যে পর্যবেক্ষণগুলির কথা বলেছেন, bar and bench, live law, কোনো সংবাদ মাধ্যম, কোনো সোর্স থেকে সেই ধরনের কোনো সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের কথা তো দেখতে পাওয়া যাচ্ছে না। এবার সুপ্রিম কোর্টের তরফ থেকে কানে কানে তাকে কোনো কথা বলা হয়েছে কিনা সেটা অবশ্য জানা নেই। দেখুন, বিচারপতিদের বিচার পছন্দ না হয় যদি, শাসক দলের বিরুদ্ধে যদি তাদের নির্দেশ বা পর্যবেক্ষণ যায়, সেক্ষেত্রে বিচারপতিদের কটাক্ষ করা, ব্যক্তিগত আক্রমণ করা, অপদস্থ করা, এইটার একটা বড় অধ্যায় জড়িয়ে রয়েছে কুণাল ঘোষকে নিয়ে।
তিনি কথা বলতে শুরু করেন যে বিচারপতিদের আমি সম্মান করি এবং তাদের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে, পূর্ণ আস্থা রেখে আমি এই কথাটা বলছি। তারপরেই তিনি অসম্মানজনক নানা রকম কথা বলতে শুরু করেন। সাংবাদিক, সেখান থেকে দলের মুখপাত্র, সেখান থেকে বিচারপতিদের বিচারপতি, এই যে একের পর এক পালক যুক্ত হচ্ছে লর্ড কুণাল ঘোষের মাথায়, মাঝে মধ্যে ভয় লাগে যে ওনাকে দেখে কেউ না মানুষের বদলে ভুল করে পাখি ভেবে ফেলেন। এর মধ্যে আরো একটা বিষয় যেটা হয়েছে সেটা হলো বিচারপতি অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে সিআইডিকে সুপ্রিম কোর্টের তরফ থেকে। অভিযোগ করেছেন চৌষট্টি বছরের একজন বৃদ্ধ বিধবা মহিলা এবং তার মেয়ে। সেই অভিযোগের ভিত্তিতেই সুপ্রিম কোর্টের তরফ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে। অভিযোগটা কি? সেই বৃদ্ধা মহিলা এবং তার মেয়ের অভিযোগ হলো যে পৈতৃক সম্পত্তি নিয়ে তাদের বাড়িতে একটা সমস্যা তৈরি হয়, সেই সম্পত্তি থেকে বেদখল করার জন্য তাদের বাড়ি থেকে বের করে দেওয়া হয় এবং এইখানেই অভিযোগটা উঠে আসে যে বিবাদী পক্ষের যিনি আইনজীবী ছিলেন তিনি সংশ্লিষ্ট তদন্তের যিনি তদন্তকারী অফিসার তার ওপরে বেআইনিভাবে প্রভাব খাটানোর চেষ্টা করেন এবং এই তদন্তকে সব রকমভাবে কি করে বাধা দেওয়া যায় সেই চেষ্টা করেছেন ওই আইনজীবী। তারই সঙ্গে বিচারপতি নিজেও নাকি এর মধ্যে এসেছেন এবং তিনি সংশ্লিষ্ট তদন্তের তদন্তকারী অফিসারকে ডেকে তিরস্কার করেছেন এবং তাকে ভর্ৎসনা করেছেন। এই মর্মে অভিযোগ যখন সুপ্রিম কোর্টে গিয়ে পৌঁছায়, সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে সিআইডিকে যে আপনারা ভয়ডরহীনভাবে তদন্ত করুন, কেউ যদি কোনো রকম প্রভাব খাটানোর চেষ্টা করে, কোনো রকম কোনো ভয় দেখানোর চেষ্টা করে, তাহলে সেগুলো শীর্ষ আদালতকে আপনারা জানাবেন এবং তারই সঙ্গে এই তদন্তে আপনারা কি খুঁজে পেলেন সেই রিপোর্ট ডিসেম্বরের মধ্যে সুপ্রিম কোর্টের কাছে জমা দিতে হবে। প্রথম যখন এই বিষয়টা সামনে আসে তখন কিন্তু এটা নিয়ে অতটা আলোড়ন হয়নি, কথাবার্তা হয়নি, কোনো সন্দেহ জাগার কোনো জায়গা তৈরি হয়নি। কিন্তু কাকতালীয় বিষয়টা কিরকম হয়ে গেল দেখুন, যেখান থেকে প্রশ্ন উঠে আসছে যে এটা কাকতালীয় নাকি প্রতিহিংসা। কারণ হচ্ছে যখন দেখা গেল যে একই দিনে একই সময় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আইনজীবীরা সুপ্রিম কোর্টে গিয়ে পৌঁছেছেন, সুপ্রিম কোর্ট থেকে আবেদন খারিজ করে দেওয়া হয়েছে, বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা সরছে না, ঠিক সেই সময় জানা যাচ্ছে যে সিআইডির তরফ থেকে বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছে দ্বিতীয়বারের জন্য। এর আগে অলরেডি তাকে এক দফা জিজ্ঞাসাবাদ করা হয়ে গেছে। কিন্তু এখানে একটা বিষয় আমি তুলে ধরতে চাই, সুপ্রিম কোর্টও কিন্তু এখানে প্রশ্নচিহ্ন লাগিয়েছে এই তদন্তের ওপরে। আসলে হচ্ছেটা কি, এই জায়গাটা দেখুন। রাজ্য ওই তদন্তের আটচল্লিশ পাতার রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দেয়। ওই রিপোর্ট দেখে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, এই তদন্তে বেশ কিছু অসঙ্গতি রয়েছে, তবুও তদন্তের এই পর্যায়ে আমরা কোনো হস্তক্ষেপ করব না, পুলিশকে আইন অনুযায়ী পদক্ষেপ করতে হবে। এই তদন্তে বেশ কিছু অসঙ্গতি রয়েছে। রাজনৈতিক তরজাটা উঠে আসছে তার কারণ এর আগে আমরা বহুবার দেখেছি বিচারপতিদের রায় বা নির্দেশ পছন্দ না হলে শাসক দলের তরফ থেকে কুৎসা বা কটাক্ষ উঠে এসেছে, ব্যক্তিগত আক্রমণ উঠে এসেছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলা হয়েছে শাসক দলের তরফ থেকে যে তিনি কি করে বিচার করবেন, তার তো একটা রাজনৈতিক ক্যারিয়ার তৈরি করার ইচ্ছা দেখা যাচ্ছে, তিনি তো রাজনীতি করছেন, রাজনৈতিক দলের ক্যাডারে পরিণত হয়েছেন।
বিচারপতি অমৃতা সিনহাকে নিয়েও এর আগে বলা হয়েছে যে তার পরিবারের একজন বাম দলের সমর্থক, তাহলে আর বিচারপতি অমৃতা সিনহা কি করে নিরপেক্ষ বিচার করবেন? বিচারপতি রাজাশেখর মান্থার বিরুদ্ধে এই অভিযোগ করা হয়েছে, তিনিও পক্ষপাত দুষ্ট, তার বাড়ির সামনে পোস্টার পড়েছে, তার এজলাস বয়কট করেছেন তৃণমূলপন্থী আইনজীবীরা। বিচারপতি জয় সেনগুপ্তকে নিয়েও কিন্তু সম্প্রতি এই একই রকম মন্তব্য করা হয়েছে শাসক দলের তরফ থেকে যে তিনি ভ্রান্ত ধারণা পোষণ করছেন, তিনি যে কথাগুলো বলছেন সেগুলো ঠিক নয়, তিনিও পক্ষপাত দুষ্ট। কাজেই এটা আমরা বহুবার দেখেছি। সেই কারণেই এখানে এই প্রশ্নটা উঠে আসছে যে প্রতিহিংসা না কাকতালীয়। এবার রাজনৈতিক প্রতিহিংসা না কাকতালীয়, আপনাকে প্রলোভন বলতে পারে যে এই সিদ্ধান্ত আপনাকে এক্ষুনি নিয়ে ফেলতে হবে, এক্ষুনি ঠিক করে ফেলতে হবে এটা রাজনৈতিক প্রতিহিংসা নাকি এটা কাকতালীয় ঘটনা। কিন্তু আমরা বলবো অপেক্ষা করে যান, দেখুন এরপর কি হয়। সন্দেহ এটাই যে এই সমস্ত কিছু নিয়ে আরো বড় কিছু হতে চলেছে, আরো নতুন মোড় আসতে চলেছে। তাই দেখুন, অপেক্ষা করুন কি হয় এবং তারপর নিজের সিদ্ধান্ত নিন, সবটা দেখে শুনে বুঝে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি পর্বে নতুন বিষয় নিয়ে আলোচনায়। সকলে ভালো থাকবেন।